যেটা আমি নিচ্ছি এটা ২৫০ গ্রাম হবে,
২৫০ গ্রাম মাছ ৭৪০
টাকা নিলাম, অনেক বেশি।
বন্ধুরা, ২৫০ গ্রাম মাছের দাম ৭৪০ টাকা। ২৫০ গ্রাম সাইজের মাছ, আমি যদি ভুল না হই, আমি গ্রাম এলাকায় থাকি, শহর এলাকার কথা আমি সঠিক বলতে পারবো না, তবে আমাদের যে লোকাল মার্কেট রয়েছে যেখানে খুচরো, আমি পাইকারের কথা বলছি না, বা আমি কোনো কাটায় গিয়ে বলছি না, বা কোনো কি বলে ওই যেখান থেকে বাল্কে মাছ বিক্রি হয় আমি সেখানে গিয়েও বলছি না, আমি জাস্ট খুচরো বলছি, যারা গ্রামে বেচতে আসে আমি তাদের কাছ থেকে আজকে এই ডিটেলস জেনে নিয়েছি। সেটা হচ্ছে ২৫০ সাইজের ২০০, ২৫০, ৩০০ এই সাইজের যে মাছগুলো রয়েছে সেগুলোর রেট ৭০০, ৭৫০ এরকম কেজি। এর চাইতে বড় যদি হয় সেগুলোর রেট আরও বাড়বে, ছোট হলে আরও কমবে। তো বন্ধুরা, আমাদের কেজি পাওয়া যাচ্ছে ৭০০-তে, এরা ২৫০ গ্রাম মাছের দাম নিচ্ছে ৭৫০ টাকা।